Kirkland minoxidil চুলের ফলিকলগুলিকে পুনরুজ্জীবিত করে এবং মাথার ত্বকে রক্ত প্রবাহ বৃদ্ধি করে কাজ করে, যা চুল পুনরায় গজাতে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। এটি বিশেষভাবে সেই পুরুষদের জন্য তৈরি করা হয়েছে যারা মাথার ত্বকের উপরের অংশে ধীরে ধীরে চুল পাতলা হয়ে যাচ্ছে। Minoxidil চুলের ফলিকলগুলিকে উদ্দীপিত করে, মাথার ত্বকে রক্ত প্রবাহ বাড়ায় এবং চুলের বৃদ্ধির পর্যায়ে প্রসারিত করে। এটি চুল পড়া কমাতে এবং ঘন, স্বাস্থ্যকর চুল পুনরায় গজাতে সাহায্য করে। কিভাবে ব্যবহার করবেন? মাথার ত্বক শুষ্ক আছে কিনা তা নিশ্চিত করুন। লাগানোর আগে নিশ্চিত করুন যে আপনার মাথার ত্বক পরিষ্কার এবং শুষ্ক। ড্রপার অ্যাপ্লিকেটর ব্যবহার করুন। ড্রপারে 1 মিলি Minoxidil ভরে দিন। আক্রান্ত স্থানে প্রয়োগ করুন। পাতলা চুলের জায়গায় সরাসরি মাথার ত্বকে দ্রবণটি লাগান। আলতো করে ম্যাসাজ করুন। মাথার ত্বকে সমানভাবে দ্রবণটি ছড়িয়ে দিতে আপনার আঙ্গুল ব্যবহার করুন। শুকতে দিন। স্টাইলিং বা অন্যান্য চুলের পণ্য ব্যবহার করার আগে দ্রবণটি সম্পূর্ণ শুকিয়ে দিন। সর্বোত্তম ফলাফলের জন্য দিনে দুবার। নিরাপত্তা নির্দেশিকা: শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য। চোখের সংস্পর্শ এড়িয়ে চলুন। যদি সংস্পর্শ দেখা দেয়া তবে ধুয়ে ফেলুন। মহিলাদের জন্য প্রস্তাবিত নয়। এই সূত্রটি বিশেষভাবে পুরুষদের জন্য। শিশুদের থেকে দূরে রাখুন। নিরাপদ স্থানে সংরক্ষণ করুন। একজন ডাক্তারের সাথে পরামর্শ করুন। যদি জ্বালা হয় তাহলে ব্যবহার বন্ধ করুন এবং পরামর্শ নিন। পণ্যের হাইলাইটস: পুরুষদের রোগেইন এক্সট্রা স্ট্রেংথের সাথে তুলনা করুন। একই Minoxidil 5 ফর্মুলা, চুল পুনরুজ্জীবিত করতে সাহায্য করার জন্য ক্লিনিক্যালি প্রমাণিত। এক মাসের একটানা চুলের চিকিৎসার জন্য সরবরাহ। মাথার ত্বকের উপরের অংশে চুল পাতলা করার জন্য ডিজাইন করা। Kirkland signature minoxidil 5 extra strength এমন পুরুষদের জন্য ডিজাইন করা হয়েছে যাদের চুল পাতলা হয়ে গেছে এবং যারা তাদের প্রাকৃতিক চুল পুনরায় গজাতে চান। এই সুগন্ধিবিহীন তরল ফর্মুলায় Minoxidil রয়েছে, যা একটি ক্লিনিক্যালি প্রমাণিত উপাদান যা চুলের ফলিকলগুলিকে পুনরায় সক্রিয় করতে এবং চুলের বৃদ্ধিকে উদ্দীপিত করতে সাহায্য করে। Kirkland Minoxidil 5 extra strength 60 মিলি কিনুন এবং ক্লিনিক্যালি প্রমাণিত ফর্মুলা দিয়ে আপনার চুল পুনরায় গজাও।